কখনো কোনো মসজিদ উদ্বোধনে হিন্দু সম্প্রদায়ের বিখ্যাত কাউকে আমন্ত্রণ জানানো হয়েছে, এমন নজির দেখাতে বোধহয় পারবেন না কেউ। আমার অন্তত এমন ঘটনা তো জানা নেই। এমনটা যখন হয় না, তখন উল্টোটা আশা করা যায় কি করে? মন্দির উদ্বোধনে কেন মুসলিম সমাজের বিখ্যাতদের আমন্ত্রণ জানানো হবে? কেন বলা হবে রাম মন্দির উদ্বোধনে ধর্মীয় বিভাজনে আমরা ওরা করা হচ্ছে? কোনো বিষয়ে একপাক্ষিক হতে পারে না। ভালোবাসা যতটা আপনি বিলোবেন, ঠিক ততটাই ফিরে পাওয়ার আশা করা উচিত। রাম মন্দির উদ্বোধন ঘিরে গোটা দেশে এখন অন্যরকম উন্মাদনা। অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন সমাজের সমস্ত জগতের গণ্যমান্যরা। গোটা বলিউড সমাজ আমন্ত্রিত অযোধ্যায়। টিভিতে রামায়ণ সিরিয়ালে যারা অভিনয় করেছিলেন তারাও আমন্ত্রিত হয়েছেন। কিন্তু বাদ বলিউডের তিন খান। আর এই তিন খানকে বাদ দিয়ে কি বলিউড হতে পারে? বলিউড জগতে যেখানে গুরুত্ব পায়, সেখানে সবকিছুতেই মধ্যমণি থাকেন শাহরুখ খান, সালমান খান, আমির খানরা। আর সেই তিন খানকে আমন্ত্রণ জানানো হয়নি রাম মন্দির উদ্বোধনে। কিন্তু কেন? না তারা মুসলিম বলে? অনেকে বলছেন তিন খানকে না ডাকা অন্যায় হয়েছে। তবে যারা এই কথা বলছেন তারা কিন্তু এই প্রশ্ন তুলছেন না যে মসজিদ উদ্বোধনে হিন্দু কাউকে কেন ডাকা হয় না। রাম মন্দির কর্তৃপক্ষ কাদের আমন্ত্রণ জানাবে সেটা একান্তই তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমন্ত্রণ জানানোর মাপকাঠি কী হবে তাও তারাই ঠিক করবে। আপনার বাড়িতে কোনো অনুষ্ঠানে আপনি কাকে নিমন্ত্রণ করবেন সেটা কি পাড়ার লোক ঠিক করে দেয়? তাহলে এক্ষেত্রে অন্যথা হবে কেন? তবে এখানে প্রশ্নটা উঠত না, যেহেতু ধারে ভারে তিন খান ছাড়া বলিউড হতে পারে না, তাই অবধারিতভাবে প্রশ্নটা এসেই যাচ্ছে। তাছাড়া বলিউডের একেবারে সাধারণ মানের কেউ যখন আমন্ত্রণ পেয়েছেন, তখন তিন খানের আমন্ত্রণ না পাওয়াটা চোখে লাগে বই কি, সেই জন্য নানা প্রশ্ন তোলা হচ্ছে। আমন্ত্রণ জানালে নিশ্চয়ই ভালো হতো, কিন্তু রাম মন্দির উদ্বোধনে তিন খানকে আমন্ত্রণ না জানিয়ে অন্যায় করা হয়েছে এমন বলাটা বোধহয় ঠিক নয়। যদি দেখতাম মসজিদ উদ্বোধনে ধর্মের ব্যারিকেড ভুলে হিন্দু কাউকে আমন্ত্রণ জানানো হয়েছে, তাহলে এক্ষেত্রে এই প্রশ্নটি তোলা যেত। এটা যখন হয় না, তখন খানেদের আমন্ত্রণ না জানানো নিয়ে বিতর্ক বন্ধ হওয়া উচিত। অন্য জায়গায় নতুনভাবে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, দুই এক বছরের মধ্যে হয়তো উদ্বোধন হয়ে যাবে। আজ রাম মন্দির কর্তৃপক্ষ তিন খানকে আমন্ত্রণ জানায়নি, সেদিন দেখতে চাই মসজিদ কর্তৃপক্ষ হিন্দু সম্প্রদায়ের বিখ্যাতদের আমন্ত্রণ জানিয়েছে।